এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি চরসাদীপুর ইউনিয়নে, যেই ইউনিয়নটি ভৌগোলিক কারণে পাবনা জেলার মধ্যে পড়েছে, অথচ এই ইউনিয়নটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার আওতাভুক্ত। এবং এই ইউনিয়নের যেই বড় একটি জনগোষ্ঠী, তারা সকল সেবা নিতেই কুমারখালী যেতে হয় এবং কুমারখালী যাওয়ার একটি মাত্র পন্থা রয়েছে, যেটি কিন্তু এই পদ্মা নদী পার হয়ে। আমরা দেখেছি এ চিত্র, এই এলাকার যেই বড় একটি জনগোষ্ঠী রয়েছে, তারা কিন্তু ভৌগোলিক কারণে সকল ধরনের সেবা নিতে তারা একেবারে দুর্গম পথ ধরে নৌকা পার হয়ে কিন্তু কুমারখালীতে যেতে হয় এবং সেখানেই সেবা নিতে হয়।
ভাই, আমরা অনেক ভোগান্তি আছি। আমাদের জেলা কুষ্টিয়া হলেও বিভিন্ন জেলাতে ঘুরতে গেলে কুষ্টিয়া বললে অনেকেই বোঝে না, লাস্টে আমাদের পাবনা বলতে হয়। চরম একটা মিথ্যে কথা হয়। তো সেক্ষেত্রে আমাদের জন্য যদি পাবনা করে দিত, আমাদের জন্য বেটার হতো। আমরা পড়াশোনা করি পাবনাতে, সব কিছুই করি পাবনাতে, শুধু আমাদের কাগজ এই জমি জমার কাজেতে ওই পারে যেতে হয়। আর জমি বিষয়ে আর হচ্ছে আইন ও জটিলতা বিষয়ে আমরা শুধু কুষ্টিয়াতে যাই। তাছাড়া আমরা এখানে যারা আছি সবাই পাবনা জেলাতেই পড়াশোনা করে। আর আমাদের এখানে অধিকাংশ লোকই কুষ্টিয়া জেলা না বলে পাবনাই বলে, কারণ
এমনিতে আপনাদের কুমারখালী যেতে কষ্ট হয় কিনা?
প্রচুর কষ্ট হয়। এই তো আমাদের একদিন চলে যায়, কারণ আমরা হচ্ছে কুষ্টিয়া গেলে পরে আমাদের একদিন আর কোনো কিছুই করতে পারি না। আর পাবনা গেলে পরে আমরা সারাদিন 20 মিনিটের মধ্যে চলে আসতে পারি পাবনা থেকে এখানে। কিন্তু কুষ্টিয়া গেলে পরে সারাটা দিনই লাগে, 3-3 6 ঘন্টা লাগে। ঠিক আছে, নদীর আমরা ভোগান্তি অনেক আছে। আমাদের জেলাটা যদি পাবনা হতো, খুবই উপকার হতো আমাদের জন্য।
আমরা যারা চরসাদীপুরের এলাকাবাসী, যারা এখানে বসবাস করি, তারা ঘুম থেকে উঠেই পাবনা শহরে কাজের উদ্দেশ্যে বের হয় অধিকাংশ লোক। বাকি যে কাজগুলো আমাদের হচ্ছে উপজেলাতে কাজ করতে হয়, জমি সংক্রান্ত, কেস কাছারি সংক্রান্ত, এই বিষয়টা নিয়ে যখন আমাদের প্রবলেমটা হয়, নদী পারাপার হয়, এগুলোতে আসলে আমাদের বিভ্রান্তি এবং কষ্ট। যদি আমরা ওখান থেকে এটা যদি আমরা পাবনার সাথে থাকতে পারতাম, তাহলে আমাদের সার্বিক দিক দিয়ে সুবিধা হয়।
আসলে আমরা আমাদের কাজকর্ম সম্পূর্ণ কাগজ কলমের কাজকর্ম সব কুষ্টিয়াতেই, কিন্তু পাবনাতেই কেনাকাটা। কুষ্টিয়াতে নদী পার পার যাওয়া লাগে, খুব কষ্ট হয় আমাদের আর কি। তো আশা করি আমাদের যদি এইসব কাজগুলো যদি পাবনাতে হয়ে যায়, আমাদের জন্য খুবই ভালো হয় আর কি, এটাই আর কি।
এমনিতে আপনাদের যেতে কেমন কষ্ট হয় পথ?
যেতে বহুত কষ্ট হয় আর কি, নদী পারাপারের পথ তো অনেক কষ্ট হয়। আপনার যখন বর্ষাকাল আসে তখন মনে করেন নদী পার হতে আমাদের 1 ঘন্টা সময় লাগে, অনেক কষ্ট।